হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা আমি সকাল থেকে শুরু করলাম। তো ঘুম থেকে উঠেই অনেকগুলা রুটি বানিয়ে নিলাম, আর কিছু রুটি পারোটার স্টাইলে আমি সেঁকে নিয়ে সকালে নাস্তাটা সেরে নেব। তো অনেকগুলাই রুটি বানাই, যখন আমি বানাই অনেকগুলাই রুটি বানাই। আর এইদিকে আমি দুধ চা রেডি করে ফেললাম। তাড়াহুড়া করতেছি, মানে অনেক কাজ আজকে, তাই সেজন্য দুই পদে দুইটা কাপ নিয়ে ফেলছি আর অনেকগুলা ফেলাইও দিচ্ছি। তো হচ্ছে গিয়ে আমি আজকে সকালে খিচুড়ি রান্না করব, তো সেই জন্য মশলা ভালো করে কষাইয়ে ডাল চাল দিয়ে দিলাম। আর আমি খিচুড়িটা মোটামুটি ভালোই রান্না করতে পারি, আর খুব পছন্দ করে, সবাই খুব পছন্দ করে। তো এখানে আমি ভালো করে চালটা ভেজে নিয়ে তার পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর পরিমাণ মতন পানি দিলে আসলে সব কিছুই ঠিকঠাক থাকলে যে কোনো রান্নাই ভালো হয়। তো যখন বলক উঠে আসবে তখন আমি কিছু ধনে পাতা দিয়ে দিলাম। আর ধনে পাতার ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এদিকে কিছু বেগুন আমি কেটে নিয়ে আর হচ্ছে গিয়ে হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে একটা লিকুইড টাইপের মশলা তৈরি করে তারপরে সব বেগুনগুলো আমি মাখিয়ে নিলাম। তো খিচুড়ির সঙ্গে বেগুন, ইলিশ মাছ এটা সবারই খুব পছন্দের একটা খাবার। তো অনেক দিন ধরে আমার জামাই এই জিনিসটা খাওয়ার জন্য বলতেছিল, তো সময় হয় না দেখে ওভাবেও করা হয় না। তো হঠাৎ করে ভাবলাম যে করে ফেলি। তো এদিক দিয়ে রান্না করতেছি, তো আমার ছোট যা আমাকে ফোন দিয়ে বলল তার বাসায় যাওয়ার জন্য। তখন আমি তাকে বললাম যে তুমি যদি আগে থেকে বলতা তাহলে আমি এগুলা রান্না বান্না করতাম না। তো যাই হোক, বেগুনগুলাকে আমি ফ্রাই প্যানে আর যতই তেল দিচ্ছি বেগুনগুলা সব খেয়ে ফেলছি। আসলে বেগুন অনেক তেল খায়। তো তারপরে হচ্ছে কি আমি একটু লাল লাল করে ভেজে নেব। শুধু এভাবেই লাল লাল করে কড়াকড়ি করে ভেজে নেব। সেই সঙ্গে ইলিশ মাছটা এক পাশে দিয়ে দিয়েছি। তো খাওয়া দাওয়া সেরে আমরা চলে গেলাম আমার যার বাসায়। যাই দেখি সেখানে বিশাল আয়োজন। আমার ছোট ননদের বার্থডে, সে জানে না, তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমার যা আমাকে সেখানে ডেকেছিল। তো তাকে পেয়ে তার ভাস্তা ভাস্তি খুবই খুশি। আর আমার ছোট জায়ের কেক মাশাআল্লাহ অনেক মজার, সে খুব সুন্দর কেক বানাতে পারে। তো এদিক কিছু ভিডিও করলাম আর ফটোশ্যুট করলাম সবাই মিলে। আর তার চেলাবেলা নিয়ে কেক কাটতেছে। ফুপিকে পেয়ে সেই সঙ্গে কেক পেয়ে তারা তো মহা খুশি। ফুপিকে কেকই কাটতে দিচ্ছিল না, আর সেই সঙ্গে খাবারের অনেক আয়োজন ছিল। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।